আজ প্রায় আট বছর পর বিদেশ থেকে ফিরছে তুহিন। সেই সুবাদেই তুহিনের পছন্দের সব রান্না করছে মিম। মিম তুহিনের বউ। তাদের বিয়ে দশ বছর হতেই চলল। তুহিন এতদিন কাজের সুবাদে লন্ডনে ছিল। টানা আট বছরে একবারও সে দেশে আসেনি। আসেনি বললে ভুল হবে, আসার চেষ্টাও আসার চেষ্টা করেও আসতে পারেনি। মিম আনমনে রান্না করছে, হঠাৎ কেউ ওকে পেছন থেকে জাপটে ধরে। মিমের বুঝতে বাকি রইল না এটা তার মেয়ে মেহেরিমার কাজ। মিম আর তুহিনের সন্তান মেহেরিমা। মিম খুন্তি রেখে মেহেরিমাকে বলল, মেহু, কি ব্যাপার? স্কুল থেকে ফিরতে স্কুল থেকে ফিরে হাত মুখ না ধুয়ে এভাবে জাপটে ধরেছিস কেন? হুম? দশ বছর বয়স মেহেরিমা বলল, মাম্মা, এটা তো আমার অভ্যাস, তুমি আমাকে বকছো কেন? হুম? আচ্ছা ঠিক আছে, যা হাত মুখ ধুয়ে একটা সুন্দর ড্রেস পরে আয়, আজ তোর আব্বা আসবে। নিজের আব্বার আসার কথা শুনে আনন্দে চোখ চিকচিক করে উঠে মেহেরিমার। জ্ঞান হবার পর থেকে মেহেরিমা ওর বাবাকে কখনো বাস্তবে দেখেনি, সবসময় ভিডিও ও কলে ফোনে দেখেছে। বড্ড অভিমান হয় মেহেরিমার নিজের বাবার প্রতি। তার বান্ধবী নিতুর বাবাও তো থাকে, উনি তো প্রতি তিন বছর পর পর বাড়ি আসেন, ওর বাবা কেন আসেন না? মেহেরিমার বড্ড বলতে ইচ্ছে হয়, সবার বাবা আছে, তুমি কেন আসো না বাবা? কিন্তু বলা হয়ে ওঠে না, কোথাও কথাগুলো যেন বাধা পেরিয়ে আসে। তবে আজ মেহেরিমা বড্ড খুশি, আজ ওর বাবা আসবে, ওনাকে সামনাসামনি দেখতে পারবে, অন্য সবার মতো জড়িয়ে ধরে আবদার করতে পারবে। কি মজা, কি মজা। রান্না শেষ করে গোসল করতে যায় মিম। গোসল শেষ করে তুহিনের পছন্দের রঙের একটা শাড়ি পরে। তুহিনের বেগুনি রং অনেক পছন্দ। আজ সে তুহিনের মনের মতো সাজবে। হাতে রেশমি চুড়ি, খোপায় বেলি ফুল, এসব দেওয়ার এসব দেওয়ায় মিমকে আজ একদম নতুন বউয়ের মতো লাগছে। ওকে দেখে বোঝাই যাচ্ছে না ও এক সন্তানের মা। এখন শুধু অপেক্ষা প্রিয়তমের আগমনের। জানালার পাশে বসে উঠানের কদম গাছের দিকে তাকিয়ে স্মৃতি চারণ করতে লাগলো মিম।
তুহিন আর তার বিয়ের অ্যারেঞ্জ ম্যারেজ। তুহিন ছিল খুবই বন্ধুসুলভ, সাথে একজন কেয়ারিং হাজব্যান্ড। তাই খুব অল্প দিনে মিম তুহিন ও এই সংসারটাকে আপন করে নেয়। তুহিনের পরিবারের ওর মা বাবা, মিম এবং ও। তুহিনের সাথে যখন মিমের বিয়ে হয় তখন তুহিন একটা আধা সরকারি হাই স্কুলের একজন অস্থায়ী শিক্ষক। তবে পড়িয়ে তুহিন যা বেতন পেত তাতে সংসার চালানো খুব কষ্টকর ছিল। তার উপর তুহিনের বাবা ছিলেন ডায়াবেটিসের রোগী, ওনাকে নিয়মিত ডাক্তারের কাছে চেক আপ করাতে হতো। সংসারের খরচ চালানোর জন্য তুহিন অন্য অন্য হয়ে চাকরি খুঁজছিল, কিন্তু আমাদের দেশের যা পরিস্থিতি সেই প্রেক্ষাপটে চাকরি ছিল সোনার হরিণ। তাই তুহিন স্কুলের পড়াশোনার পাশাপাশি কোচিংও করাতো। ঘর থেকে বেরোতো খুব সকালে, ফিরত সন্ধ্যায়। মিম ও তুহিনকে মানসিকভাবে অনেক সাপোর্ট করেছে। সে সংসারের চাহিদা পূরণের জন্য টুকটাক সেলাইয়ের কাজ করত, বাড়ির উঠানে বিভিন্ন সবজি গাছ লাগাতো। তুহিনের মায়ের বয়স হয়েছিল, তাই সংসারের সকল কাজ মিমকে এক হাতে সামলাতে হচ্ছিল। এতে মিমের কষ্ট হলো হাসি মুখে তা সামলে নিত। জগতে স্যাক্রিফাইস ছাড়া কিছুই হয় না। কোনো কিছু অর্জন করতে গেলে স্যাক্রিফাইস করতে হবে। প্রিয় মানুষগুলোর জন্য, সংসারের জন্য সব ধরনেরই স্যাক্রিফাইস করতে মিম প্রস্তুত। তুহিন যদি এত স্যাক্রিফাইস করতে পারে ওদের ভালো রাখার জন্য, তাহলে সে পারবে না কেন? হুম? মিমের এত কষ্ট দেখে তুহিন একদিন মিমের হাত ধরে কেঁদে বলেছিল, আমাকে ক্ষমা করে দিও মিম, আমার জন্য তোমাকে এত কষ্ট করতে হচ্ছে। আমি তোমাকে সারা জীবন ভালো রাখার দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু আজ অবধি তোমায় কষ্ট, অভাব, অনটন ছাড়া কিছুই দিতে পারিনি। আমি ভালো স্বামী হয়ে উঠতে পারিনি। তুহিনের কথা শুনে মিম তুহিনের হাতে হাত রেখে বলেছিল, কষ্ট কি তুমি কিছু কম করো? করছো তো তুহিন, মাথার ঘাম পায়ে ফেলে এই পরিবারের জন্য খেটে যাচ্ছ। আমি তোমার স্ত্রী, তোমার বেটার হাফ। আমার এটা পবিত্র কর্তব্য সবসময় তোমার পাশে থাকার। দায়িত্ব শুধু একা তুমি নাওনি তুহিন, আমিও নিয়েছি তোমাকে ভালো রাখার দায়িত্ব, তোমার বিপদে ঢাল হওয়ার দায়িত্ব। আমার ভালোবাসার মানুষটার জন্য আমি সব করতে পারি। আর কি হবে এত আরাম আয়েশ করে? দুনিয়াটাই বা কয়দিনের, আজ আছে কাল নেই। তাই এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য একটু না হয় কষ্ট করেই ফেললাম চিরস্থায়ী দুনিয়া সুখে থাকার জন্য। আমি তোমার মতো স্বামী পেয়ে সবচেয়ে খুশি তুহিন।
সেদিন মিমের কথা শুনে তুহিন মিমকে শক্ত করে জড়িয়ে ধরেছিল অনেকক্ষণ। তারপর একদিন মিমের কোলে মেহেরিমা এলো। বাবা হতে পেরে তুহিনের আনন্দের শেষ নেই। মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে এবার সে একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলল। সে তার নামে থাকা জমিটা বিক্রি করে সেই টাকা দিয়ে দূর সুদূর ইংল্যান্ডে পাড়ি জমালো। তখন মেহেরিমার বয়স ছিল দু বছর। যাওয়ার আগে বাবা মাকে জড়িয়ে ধরে অনেক সময় কাঁদল। মিমকে জড়িয়ে ধরে কাঁদছিল, মিমও কাঁদছিল। মিমের চোখের পানি তুহিনের শার্টকে ভিজিয়ে দিয়েছে। যাওয়ার আগে মিমের চোখের পানি মুছে দিয়ে বলেছিল, হুস পাগলি, এত কাঁদে না, আমি খুব তাড়াতাড়ি ফিরব। নিজে আর মা বাবার আমার মেহু প্রিন্সেসের খেয়াল রেখো। তারপর মেহেরিমার কপালে একটা চুমু খেয়ে বলেছিল, তোমার মাকে একদম জ্বালাবে না প্রিন্সেস, বাবা খুব তাড়াতাড়ি ফিরবে, আর আসার সময় তোমার জন্য অনেক গিফট নিয়ে আসবে। ততদিনে গুডগার্ল হয়ে থাকবে, কেমন? তারপর মেহেরিমাকে মিমের কোলে দিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয় তুহিন। সবাইকে ছেড়ে যেতে কষ্টে ওর বুক ফেটে যাচ্ছিল, কিন্তু যেতে তো হবেই। যাওয়ার সময় মিম পেছন থেকে কাঁপা কাঁপা গলায় বলল, তাড়াতাড়ি ফিরে আসবেন, আমি কিন্তু আপনার অপেক্ষায় থাকবো প্রিয়তম। কথাটা শুনে আর পেছনে তাকায়নি তুহিন, কারণ তাকালে যে আর যাওয়া হতো না হয়তো। তুহিন বিদেশে যাওয়ার পর থেকে আস্তে আস্তে তাদের সচ্ছলতা আসে। শুধু সচ্ছলতা নয়, আর্থিক অবস্থান আর্থিক অবস্থানের অনেক উন্নতি হয়। তুহিন কাজ করে দেশে টাকা পাঠায় আর নিজের খরচ বাদে বাকি টাকা জমিয়ে একটা হোটেল দেয়। হোটেলটা সময়ের ব্যবধানে হোটেলটা বড় হয়। এখন হোটেলটা লন্ডনের একটা বিখ্যাত হোটেল। একসময় দারিদ্র তুহিন আজ কোটিপতি। এসব আল্লাহর নিয়ামত। পরিবারের সবার সাথে ভিডিও কলে কথা বলতো তুহিন। এই আট বছরে তুহিন একবারও দেশে আসেনি। মিম অনেক বলেও ওকে আনতে পারেনি। আজ আট বছর পর আসছে। কলিং বেলের আওয়াজে মিম স্মৃতিচরণ থেকে ফিরে আসে। তাড়াতাড়ি নিচে নেমে দেখে মেহেরিমা দরজা খুলছে। দরজা খুলতে মেহেরিমাকে দেখে মেহেরিমা বলল, আব্বা বলে ডাকে। তুহিন মেয়েকে জড়িয়ে ধরে, তারপর কা কপালে গালে চুমু দেয়। তার সেই ছোট্ট প্রিন্সেস আজ কত বড় হয়ে গেছে।
এতটা বছর যে মেহরিমাকে ছাড়া সে কিভাবে ছিল তা তার আল্লাহ জানে আর সে জানে। মেহরিমাকে নিয়ে ঘরে আসে তুহিন। ঘরে ঢুকে সিঁড়িতে শাড়ি পরে দাঁড়িয়ে থাকা মিমকে দেখতে পায় তুহিন। মিমকে দেখে হার্টবিট বেড়ে যায় তুহিনের। আজ এত বছর সে তার প্রিয় প্রিয়তমাকে কাছ থেকে দেখছে। মেয়েটার চোখে ওর জন্য আকাশ সমান ভালোবাসার পাশাপাশি অনেক অভিমানও দেখেছে তুহিন। তাই তো কলিং বেলের আওয়াজও শুনে রুম থেকে দৌড়ে এলো, সিঁড়িতে এসে থেমে গেছে। মিম কী জন্য অভিমান করছে তা বুঝতে দেরি হলো না তুহিনের। অভিমানের কথা মনে হতে মুচকি হাসে তুহিন। সাথে সাথে দৃশ্যমান হয় তুহিনের বাম গালের মাঝখানে পড়া টোলটা, যা দেখে আরেক দফা তুহিনের প্রেমে পড়ে যায় মিম। তুহিন আশায় ওর বাবা মা বেরিয়ে আসেন। এতদিন পর ছেলেকে দেখে অশ্রু ধরে রাখতে পারেন না তারা। মা বাবাকে পেয়ে তুহিনও তাদের জড়িয়ে ধরে কেঁদে ফেলে। রাতে সবাই গল্প করলেন। খাওয়ার সময় তুহিন তার বিদেশের বিভিন্ন কাহিনী বলল, কিন্তু আসার পর থেকে একবারও তুহিন মিমের সাথে কথা বলেনি। তা দেখে মিমের অভিমান আরও বেড়ে গেল। সে চুপচাপ সবার কথা শুনছিল। প্রিয়তমার অভিমানের পাল্লা আগের থেকে ভারী দেখে আনমনে হাসল তুহিন আর মনে মনে বলল, আজ আমি তোমার সব অভিমান ভেঙে দিব প্রিয়তমা। রাতে সবাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। মেহরিমাকে আজ তুহিনের মা নিজের কাছে রেখেছেন মিম আর তুহিনের মিম আর তুহিনকে স্পেস দেওয়ার জন্য। এতদিন মিমের সাথে মেহরিমা ঘুমাতো। রুমে মিম কাপড় ভাঁজ করে রাখছে। তুহিন রুমে এসে আস্তে করে দরজা লাগালো। মিম আর চোখে একবার তুহিনকে দেখে আবার কাপড় ভাঁজে মন দিল। তুহিন মিমকে পেছন থেকে খুব শক্ত করে জড়িয়ে ধরল আর নেশাত্ম কণ্ঠে বলল, প্রিয়সী, তুমি কি জানো তোমাকে কাছে না পাওয়ার দহনে আমি কত রাত পড়েছি? তোমার মায়ামাখা কণ্ঠ কতদিন নিজের নাম শুনিনি। প্রবাসে এমন কোনো দিন যায়নি যেদিন তোমার কথা ভাবিনি। ভালোবাসি প্রিয়তমা, অনেক অনেক বেশি ভালোবাসি। তুহিনের এমন ভালোবাসার কথা শুনে মিমের অভিমান মোমের মতো গলে গেল। তবুও মিথ্যে রাগ দেখিয়ে বলল, ছাড়ো আমায়, আমি কে তোমার? কেউ না। যদি কেউ হতো তাহলে এত বছরে একবারও হলে আসতে। তুহিন মিমকে আগের মতো জড়িয়ে রেখে বলল, কি করব প্রিয়সী, এখানে এলে যে তোমাদের রেখে আর ফিরে যেতে ইচ্ছে করতো না, তাই এবার এসেছি তোমাদেরকে আমার কাছে নিয়ে যেতে।
তুমি আমায় একটুও ভালোবাসো না, বাসো না বলেই তুমি আসার পর আমার সাথে একবারও কথা বলনি। কে বলেছে ভালোবাসি না? আমি আমার মিম রানীকে যতটা ভালোবাসি তা আমার মিম রানীও জানে না। আর আমি আসার পর দেখেছিলাম আমার একান্ত নারীটা অভিমান মাখা মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। আমার সেই একান্ত নারীটি জানেও না যে তার ওই অভিমান মিশ্রিত মুখখানা তার প্রেমিক পুরুষের কতটা পাগল করে দিয়েছে। তার প্রেমিক পুরুষ যে তাকে দেখে শেষ হয়ে যাচ্ছিল। কথাটা বলল কি, কথা বলবে কি? তুহিনের কথা শুনে মিম লজ্জায় লাল হয়ে গেল। তুহিনও তুমিও না বুড়ো বয়সে ভীমরতি ধরছে। হুম। মিমের কথা শুনে তুহিন হু হা করে হেসে ফেলল। তুহিন মিমকে নিয়ে জানালার পাশে দাঁড়ায়, তারপর উঠোনে থাকা কদম গাছটার দিকে তাকিয়ে বলে, জানো মিম, আমি যখন ইংল্যান্ডে গিয়েছিলাম তখন এই কদম গাছটা একটা চারা ছিল, এখন এটা বড় বৃক্ষ। আট বছর আগে আমিও সেই চারা গাছটার ন্যায় ছিলাম। আজ আল্লাহর রহমতে আমি এখন একদম বৃক্ষের ন্যায়, একদম বৃক্ষের ন্যায়। ধন্যবাদ মিম, তখন সেই অবস্থানে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ মিম, আমার জন্য, আমার সংসারটাকে এভাবে আগলে রাখার জন্য। তুহিনের কথা শুনে মিম তুহিনের কাঁধে মাথা রেখে বলল, ধন্যবাদ তোমাকেও তুহিন, আমার জীবন সাথী হওয়ার জন্য। ধন্যবাদ তুহিন, আমাকে এমন একটা সুন্দর সংসার দেওয়ার জন্য। ভালোবাসা কখনো দারিদ্রতার কাছে হেরে যায় না, যদি সে ভালোবাসা এবং ভালোবাসার মানুষটি খাঁটি হয়। তো শ্রোতারা, আজকের গল্পটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, লাইক কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। প্রতিদিন নিত্য নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।